লাইভে আসার উদ্দেশ্য হলো, আমি আগে একটা অনুরোধ করছি ইউটিউব কোম্পানিকে। দেখেন আপনারা আমার জানা অনেক কষ্টের বিনিময়ে আমি ইউটিউবে মনিটাইজেশন পাই, কিছু টাকাও পাই। আজ আমি পাই না। 2020 সালে করোনা যখন আসে তখনই আমার 19 সাল থেকে 20 সাল পর্যন্ত আসে, তখনই আমার অবস্থা খারাপ হয়ে যায়। তখন আমার লেখাপড়ার ততটুকু ভালো ভিডিও দিতে পারি না। আমি অটোটা দিয়ে জব করি, সকালবেলা বাইর হই, যাত্রী ততটুকু নাই গরমের তাপে। আপনাদের কাছে একটা, সবাই একটু আমার গজলটি একটু দেখবেন, একটু শুনবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা দর্শক শ্রোতা চাইলে ইনশাল্লাহ আশা করি আমি আগের জায়গায় যেতে পারবো, আপনাদের মাঝে নতুন নতুন গজল উপহার দিতে পারবো ইনশাল্লাহ। কত জানাজার পড়েছিলাম, দিয়েছি কত দাফন, কোথায় জানা আছে আমার তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছিলাম দিয়েছি কত দাফন। এই গজলটি আপনারা অনেকেই শুনেছেন, আমার ইউটিউব আপলোড দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে। ফেসবুক আইডি নাম্বার MD Abu Kawsar, আপনারা অবশ্যই দেখতেন। এই রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা করে দিয়েছে আমাদের বিপুল বণিক স্যার, লাভার প্রতির ওনার বাড়ি। এই রাস্তা দিয়ে বেশিরভাগ আমরা চলাফেরা করি, এখান থেকে বিটকের পর্যন্ত রাস্তাটা যাবে। দয়া করে আপনারা আমার এই গজলগুলো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি। আমার ওয়াচ টাইমটা আসলে ইনশাল্লাহ আশা করি আমার আবার কিছু টাকা উৎপাদন রুজি রুজি করতে পারবো ইউটিউব থেকে, মনিটাইজেশনটা চালু হবে। আমার উচ্চারণে ভুলে কথা কষ্ট করে বলতে পারি না। যারা আমাকে একটু দেখছে অবশ্যই একটু লাইক একটু শেয়ার করবেন, এটা আপনার কাছে অনুরোধ। আমি কিছু কিছু অল্প একটু করে গজল একটু শোনাবো, আশা করি আপনার কাছে ভালো লাগবে। চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউই থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কে যাইবা না। এই দুনিয়ায় সবই পার, কবরে যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পার, কবরে যে তোর আসল ঘর। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউই থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এখানে দেখুন আমাদের দুইজন মুক্তিযোদ্ধা, ওনারা মুক্তিযোদ্ধার ভাতা পাই অনেক খুশি। এই দুইজন মুক্তিযোদ্ধা আমাদের দেশকে স্বাধীন করছে, আপনারা সবাই দোয়া করবেন। এই মুক্তিযোদ্ধা আছে দেখে আমাদের দেশের আজকে সম্মান আছে। এই যে দেখেন মুক্তিযোদ্ধার পতাকা, উনি আমার মামা লাগে, উনি আমার মামা। সবাই একটু অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন আর মামার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই।
আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো, আপনারা দোয়া করবেন।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওনারা কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধা। মাসা এই যে দেখুন, বিশ্বাস করেন না, এই যে পতাকা দেখুন, ওরা দুইজন বন্ধু।
বল্টু।
কিছু কর
বল্টু বল্টু। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
মুক্তিযোদ্ধা। হ্যাঁ, এই যে দেখছেন দর্শক, ওই পাশে মুক্তিযোদ্ধার ওনার নাম হয়েছে ফুল মিয়া, আর ওনার নাম হয়েছে মুক্তিযোদ্ধা জার মামু। আপনাদের কাছে একটা অনুরোধ করি সবাই দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে দুঃখের কথা বলার মতন কষ্টে শেষ হবে না কথা বলে। এই গরমে তাপে অনেকে হেদ যাইতেছে আমাদের দেশের। এই জায়গাটা সবচেয়ে অনেক বাতাস লাগে, এই জন্য এখানে অনেক মানুষ এসে বিশ্রাম করে, জিরাই, বসে বসে কথা বলে, মোবাইল টিপে অনেকে গেমস খেলে। এই জায়গাটা না দেখলে বুঝতে পারেন না। দেখেন কত সুন্দর বাতাস আসতেছে, আপনারা গাছগুলো দেখলে বুঝতে পারেন। দেখেন গাছের পাতা লড়তেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, অবশ্যই আমার গজলটা একটু সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। আপনার কাছে একটু এতটুকু চাওয়া পাওয়া। এই রাস্তাগুলো অনেক সুন্দরভাবে করছে, আপনাদেরকে একটু দেখাই, না দেখলে বুঝতে পারেন। এখান থেকে লেখা আছে, এই যে দেখুন দর্শক শ্রোতা, বিটঘর 5 কিলো, বিটঘর 5 কিলোমিটার। এখান থেকে আমাদের বিটঘর রাস্তা হবে, হয়ে যাচ্ছে। আশা করি 26 সালের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। যে দেখুন, আপনারা না দেখলে বুঝবেন না কত সুন্দর। এই অটোটা দিয়ে আমি জব করি, এই রাস্তা দিয়ে অনেক মানুষই যায়। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করি, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করি, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনে তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করি। পরানটা ঠান্ডা গেল, অত সুন্দর আল্লাহর রহমতের বাতাস। এই বাতাস না থাকলে গরমে বাঁচতে পারতাম না। ঢাকার অবস্থা প্রচন্ড খারাপ, সেখানে গাছ গাছাল কম, গরমে তাপে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। আল্লাহর রহমতে আমরা গ্রামাঞ্চলের মানুষ অনেক ভালো আছে আল্লাহর দয়াতে, আপনাদের সবার দোয়া। আপনাদের কাছে একটা চাওয়া, অবশ্যই দয়া করে আমার একটু ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, গজলটি একটু সবার একটু দেখার সুযোগ করে দেবেন। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করি ভাই, আমার ইউটিউব চ্যানেলের বিস্তারিত আমি কিন্তু আমার ইতিহাসটা তুলে ধরেছি। যে অটো দিয়ে আমি জব করি সেই অটোটা দিয়ে আমি এখন বর্তমানে অটো চালায় আমার জীবিকা চলতেছে, আমার ছোট্ট একটা সংসার চলতেছে। আমি চাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটা আবার আগের জায়গায় ফিরে আসুক, আমি যেন কিছু টাকা উৎপাদন ওইখান থেকে যেন পাই, রোজ রোজগার করতে পারি, সে আশা নিয়ে আমি আবার ইউটিউব চ্যানেলটা তুলে ধরছি। ওইখান থেকে 2020 সাল থেকে রাইখে নিচ্ছি। তারপর আমার ভিডিও সুন্দর না দেওয়াতে আমার একজন চলে গেছে। আর আপনাদের কাছে একটি অনুরোধ করি ভাই, আমাকে যদি বাংলাতে কমেন্ট করেন তাহলে আমি ইনশাআল্লাহ অবশ্যই একটু লিখতে পারব। সবাই একটু আমার গজলগুলো একটু দেখবেন, আপনারা যদি চান আশা করি আমার ইউটিউব চ্যানেলটি একটু আবার আগের জায়গায় ফিরে আসবে। আমি চলে যাব আমায় তোমরা বললা যায় না, আমার মরণ আসবে কখন কেউ তো জানি না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় এই যে দেখুন অটো যে আসতেছে আমাদের রাস্তা দিয়ে, এই রাস্তাটা অনেক চিপা ছিল, তখন মানুষ চলাফেরা করতে অনেক সুন্দরভাবে। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে যে আমার আসল ঠিকানা। ও ভাই সবাই আমায় রেখে চলে যাইব, সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।
দর্শক শ্রোতা, গলাটা ভাঙে, তারপর এই গরমে ঠান্ডা পানি খাইতে খাইতে শেষ। আপনারা অবশ্যই একটু আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে একটি অনুরোধ করলাম। অনেক কষ্টে ভাই, একটা ভিডিও করা অনেক কষ্ট। আপনারা হতে পারে আপনারা 2 মিনিটে 5 মিনিটে দেখে ফেলেন। যেই ভিডিওটা বানাই আপনাদেরকে বিনোদন দিতে চাই, সে কিন্তু অনেক পরিশ্রম করে। এটি আপনাদের কাছে চাওয়া পারা। ইউটিউব কোম্পানিকে একটি অনুরোধ করি, দয়া করে আল্লাহর হস্তে আমার ইউটিউব চ্যানেলটা আগের জায়গায় ফিরিয়ে দেন। এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। আপনারা যদি চান ইউটিউব কোম্পানি, আমি আশা করি আপনাদের দোয়া আমি আগের জায়গায় ফিরে আসতে পারবো। আমার ওইখানে $90 মতন আছে, সেই ডলারটিও আমি পাইতেছি না প্রিয় দর্শক। মনিটাইজেশন চলে গেছে ওয়াচ টাইমের জন্য। দয়া করে আপনারা আমার আবার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে হবে, 40,000 আছে। যেদিন থেকে মনিটাইজেশন চালু হবে সেদিন থেকে 1000 সাবস্ক্রাইবারও লাগবে। এই জন্য আপনাদের সবার কাছে বিনত অনুরোধ করি, আমার এই ভিডিওটা একটু হলে দয়া করে একটু সাইরা লাগবেন। আপনারা ভিডিওটা যদি সাইরা রাখেন, দরকার হলে কাজের সময় আপনারা সাউন্ডটা কমায় থুইয়া রাখলেন, আমার ওয়াচ টাইমটা বাড়বো। এটা আপনাদের কাছে চাপা। আল্লাহ দিলে আপনাদের কাছে আশা করি আপনারা আমার কথাগুলো লাগবেন, এটা আপনার কাছে চাই ভাই। আমি ইউটিউবটার জন্য অনেক পরিশ্রম করতেছি, আজকে আমি সফল হয়েও আজকে আমি ব্যর্থতা হয়ে গেলাম আজকে আমার ভুলের কারণে। এটা আপনাদের কাছে বলে আমি এমন বাসনা যে আমি বোঝাতে পারবো, এত কষ্টে লাগে ভাই। বছর পর বছর খেটে তুলে ধরার পর আজকে আমি পাইতেছি না। আপনারা দয়া করে একটু আমার ইউটিউব চ্যানেলটা ইয়া করবেন। অনেক ওই যে দেখেন চোখের মাঝে ওইখানে মেশিন দিয়ে ধান কাটতেছে, অনেক সুন্দর একটি জায়গায়। এখান থেকে অনেক সুন্দর এখানে বাজারে মানুষ যাচ্ছে, ওখান থেকে অনেক মানুষ হাঁটা চলা করতেছে। দর্শক, আশা করি আপনারা আমার গজলগুলো একটু শুনবেন। আমি আপনাদের মাঝে আর কিছু এক দুইটা গজল শুনে আমি চলে যাব, লাইভ থেকে বের হয়ে যাব। আশা করি ভালো লাগবে। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে তাকি মা তোমার আশায়। মায়া মমতা দিয়ে বড় করেছ, ব্যথা বেদনা মা তুমি সবে সয়েছ, তোমার তুলনা মা কেউ হবে না মা, ও মা, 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 দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে তাকি মা তোমার আশায়। গলাটা ভাঙ্গা ভাই, গজল এত স্পষ্টভাবে বলতে পারতেছি না ক্লিয়ারভাবে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার চেষ্টা করব, আপনারা দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, এটা আপনাদের চাওয়া। আপনাদের ব্যক্তিত্ব 24টা ঘন্টার সময় থেকে আমার জন্য 10টা মিনিট সময় দিবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। আমার বলার ভাষা নেই, আশা করি আপনারা আমার কথাগুলো রাখবেন। ভাই গজল গাওয়া অনেক কষ্ট লাগতেছে, গলাটা ভেঙে গেছে। আমি গাড়িতে বাড়িয়েছি রুজির উদ্দেশ্যে, তারপর এখানে প্যাসেঞ্জার যাত্রী নাই দেখা, এই জন্য আমি দেখেন মানুষের যে বাজারে যাচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে, না দেখলে বুঝবেন না, সেখানে অনেক গাড়ি ঘোড়া চলে এখান থেকে। ঠিক আছে দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটি অনুরোধ আমি চাচ্ছি, আমি লাইফে আসছি আমার ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য, পূরণ করার জন্য। যে দেখেন অটো চলতেছে, মানুষের দুধ দিয়ে বাজারে যাচ্ছে, দেখেন দুধ বিক্রি করার জন্য। আমাদের ফতেপুর বাজারে, বামুনবাড়ি নবীনগর থানা, লাউর ফতেপুর ইউনিয়ন, সেই লাউর ফতেপুর বাজারে আমরা সবাই বাজার করি। আপনারা আশা করি আমার ওয়াচ টাইমটা একটু বাড়া দেবেন, আমি আর 10-15 মিনিট বসে তারপরে আমি গাড়িতে বের হয়ে যাব। কি বলবো, বলার মতন আমার কথা ভাষা নেই, এত গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা দয়া করে অবশ্যই একটু আমার গজলগুলো একটু দেখবেন আর ওয়াচ টাইমটা একটু বাড়ার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। আমি দেখি আর 2-3টা গজল শোনাই, 2-3 কলি করে, তারপরে আমি লাইভ থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। ভাই বাইরে হতে হবে এই কারণে, কারণ আমি অটো না চালালে আমি ভাই 4টা ডাল ভাত খেতে পারবো না। এটার উসিলা আমি খাই, আল্লাহ পাক খাওয়াই, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহর উসিলা খেতে পারবো না। আল্লাহর দয়াতে চলতেছি, খাইতেছি, আপনাদের দোয়া। আল্লাহ কারো রিজিক মারে না, আল্লাহ সবার রিজিকেই আল্লাহ বরকত দান করুক। দোয়া করে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। এই যে আমার পিছনে অটো যাচ্ছে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমার গজল গাওয়াটা অনেক কষ্ট হইতেছে, গলাটা বসে গেছে, আপনারা আমার কথা শুনে বুঝতে পারতেছেন দর্শক। আমি দেখবো ইনশাল্লাহ, আবার চেষ্টা করবো আমি আবার লাইভে আসার জন্য। আমি লাইভ থেকে চেষ্টা করবো আমার ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য। দয়া করে ইউটিউব কোম্পানিকে হাত জোর করে বলতেছি, দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন চালু করে দেন, আমার ওয়াচ টাইমটা পূর্ণ করে দেন। আর বিশেষভাবে আমার দর্শক যদি চান আমার আশাটা পূর্ণ হবে, আপনারা যদি চান তাহলে আমি আগের জায়গায় ফিরে যেতে পারবো। আপনাদেরকেও গজল উপহার দেওয়ার চেষ্টা করবো, নতুন নতুন গজল। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। দয়া করে দর্শক শ্রোতা, না দেখলে বুঝবেন না। এই যে দেখেন অনেক অটো চালাচ্ছে, এই রাস্তা দিয়ে আমি অটো চালাই, অটো দিয়ে চলাফেরা করি। কত সুন্দর বাতাস দেখেন গ্রাম অঞ্চলে, না আসলে বুঝতেন না দর্শক শ্রোতা, গ্রাম অঞ্চলে না আসলে কেউ বুঝবেন না গ্রাম অঞ্চলের আবহাওয়া কত যে শান্তি, কত মুগ্ধ করে ফেলে, ভিতর ঠান্ডা করে। এই টাওয়ারের নিচে লাইভ করতেছি কারণ নেটের প্রবলেম তাই দেখা। দর্শক এই লাইফে এই গ্রামীণ টাওয়ার এখানে লাইভটি করতেছি দেখানোর জন্য আপনাদের। তো সুন্দর বাতাসে গাছের পাতাগুলো লড়তেছে, এখানে বুঝবেন এই যে দেখ টাওয়ার, মনে হয় টাওয়ার উপরে গিয়ে লাইভ করার জন্য। আপনারা চাইলে অবশ্যই আমার লাইভটি অবশ্যই শেয়ার হবে, সবাই দেখতে পারবে। আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন আমাদের মোড় বাজারটাও দেখাবো আপনাদের মাঝে। একটু দাঁড়ান, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি গাড়িটা চালাচ্ছি, ওখানে গাড়ি চালিয়ে যাব, ওইখানে গিয়ে আমি লাইভটা অফ করে দেব, লাইভ থেকে বের হয়ে যাব। দেখুন বিশ্বাস না হলে দেখুন এখান থেকে আমাদের রাস্তাটার অবস্থান দেখুন, কত সুন্দর রাস্তা। এক হাতে চালাচ্ছি আর এক হাতে লাইফে যাচ্ছি। দর্শক বিশ্বাস করুন, দেখেন অটো কিভাবে চালায় আসতেছে, আর আমিও লাইফে দেখাচ্ছি। দেখুন কিভাবে মানুষে গাড়ি চালাচ্ছে এই রাস্তা দিয়ে। অনেক সুন্দর একটি রাস্তা করতেছে, না দেখলে বুঝবেন না। এখান থেকে নাদানগর যাই, আপনাদেরকে একটু দেখাই, তাইলে বিশ্বাস হবে। যে দেখেন এই ব্রিজ দিয়েই আমাদের রাধানগর রাস্তায় যাবে মানুষে। এটা হলো আমাদের বাসার মোড় বাজার।
এই হলো আমাদের বাসার মোড়ের বাজার। বর্তলিতে এবং বিটঘর রাস্তা হয়ে যাবে 26 সালের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ। দেখুন অনেক মানুষ এই রাস্তা, অনেক সুন্দর একটি রাস্তা হচ্ছে, না দেখলে বুঝবেন না। ওই দর্শক শ্রোতা দেখুন অনেক সুন্দরভাবে রাস্তাটা করে নিচ্ছে, আপনারা না দেখলে বুঝবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে একটা চাওয়া, অবশ্যই আমার একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার কাছে দেখার সুযোগ করে দিবেন। এদিক দিয়ে আমাদের বিটঘর রাস্তা হবে, এই রাস্তাটা অনেক সুন্দরভাবে করতেছে। এটা আমাদের বাসার মোড় বাজার, দেখেন এইভাবে এদিক দিয়ে সব গাড়িগুলা নাদানা করে যাচ্ছে। আমাদের বিটঘর রাস্তা হয়ে গেলে বিটঘর যাবে, না দেখলে বুঝবেন না। আপনাদের কাছে একটা চাপ, অবশ্যই একটু আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। সবার কাছে বিনীত অনুরোধ রইল। আমি ওখানে বের হয়ে যাবো, আমার গলায় বান লাগছে, কথা বলতে অনেক কষ্ট হইতেছে। আবার যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আবার লাইভে আসবো। আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই একটু আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, দেখবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। আমার ওয়াচ টাইমটা একটু পূর্ণ করে দিবেন, আপনার চাইলে সব কিছু সম্ভব। আমি ছোট্ট করে একটা গজল গাইয়া তারপরে আমি বের হয়ে যাব। দিবানিশি তোমায় ভেবে হয়েছি বেকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি বেকুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। তোমার নামে দরুদ পড়ে এই ধরনের কুল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী দেনের ছবি, তুমি যে মনের আশা। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী ধ্যানের ছবি, তুমি যে মনের আশা। তোমায় পেতে মনের মাঝে দেওয়ানা বেকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা দোয়া করে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। এই বলে আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। সবাই একটু শেয়ার করবেন, এটা আপনাদের কাছে বারবার অনুরোধ করি। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
কে জবাব আলটা মালটা লইলে লিখে
রে ভাই, একটু আগে থেকে
সেখানে লালটা কত লাগে না পুরা 30,000 টাকা তুমি
আইফোন
আলটা আলটা ক্যান্সার
তো ওই স্যামসাং এর না হ, এটা ভিডিও তো বলে ফার্স্ট ক্লাস ভিডিও 30টা মিলাই পারবেন না, আসেনি জানাও না।
বসুন্ধরা অভাব কি?
বসুন্ধরাতে এটা না অ্যাপ থেকে বাইরে হইয়াম।
এটা ওকে।